আরে ভাই টাকা দেয় না, এগুলো খালি খায় বাকি খায়, টাকা টুকা দেয় না। আমার কত জন থেকে টাকা ভাই, টাকা দিতে যাচ্ছে না।
আরে মাল তো এগুলো ফেলার দরকার নাই ভাই, আমি বলি শোনেন শোনেন, মাল এলে ফেলার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
শোনেন আমি কি কই, ব্যবসা যেমনি হোক আল্লাহ পাক দেয় তো নাকি, যা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা তো বাকি খায়, টাকা দেয় না।
এটা তো ভুলটা আপনি করছেন, এই যে বাকি দিছেন দিছেন, এখন বাকি চাইতে গেলে মানুষের কাছে তো আপনার কথা বলতেই হবে।
না দেওয়াই যে লাগে, আপনাদের স্ট্যান্ডে আসি, বাকি না দিলে হয়।
তা বাকি দিবেন না এখন থেকে, আগের টাকা না হলে বাকি দিবেন না। আপনি তো বাকি দিন না দিয়ে যে মনের রাগে এই বাদামগুলো নিয়ে আসছেন কত কষ্ট করে বাড়ি থেকে ভাজিয়া, এখন সেগুলো আপনি ইয়া করবেন। শুনেন, বাকি কত আছে আপনার?
হ্যাঁ আছে চার পাঁচশো টাকা,
চার পাঁচশো টাকা। কত সারাদিনে কত লাভ হয় আপনার?
চার পাঁচশো টাকা।
এই চার পাঁচশো টাকা লাভ করিয়ে বাড়ি খরচ করেন নাকি?
হ্যাঁ আল্লাহ চালা
কোনো কোনো ডিপোজিট করেন কোথাও, কোনো জায়গায় রাখেন টাকা জমায়া?
খাইতে হয় না আবার ডিপোজিট।
খাইতে হয় না আবার ডিপোজিট করেন, তাই তো কথা, কথা তো সত্য।
হ্যাঁ
তো এই যে বাকিগুলো দিচ্ছেন, এখন তোলার কৌশল একটা বাইর করা লাগবে না?
হ্যাঁ,
নতুন টেকনিক বাইর করেন তো বাকির টাকাটা কীভাবে তোলা যায়।
কিভাবে তোলা যায় এখন?
সামনাসামনি যা চিল্লাইতে পারবেন না, ভাই তুমি আমার বাকির টাকা আগে দাও, হ্যাঁ বলবেন না?
হ্যাঁ পারবো, বাকি টাকা দাও। পারবো, হ্যাঁ পারবো।
ডাইরেক্ট চিল্লাইয়া করবেন যে আমাকে বাকির টাকা আমাকে দাও। আজকে কয় কেজি আনছেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি নিয়ে আসছেন।
হ্যাঁ দশটার দিকে
কত সকালে আসছেন? এখন পর্যন্ত কতটুক বিক্রি করছেন?
দুই কেজির মতো বিক্রি করছি।
হ্যাঁ, দুই কেজির মতো গেছে, আর তিন কেজি আছে।
দুই কেজি।
এটা বিক্রি করতে কতক্ষণ লাগবে?
দশটা,
রাতের দশটা। আসেন কয়টায় তাইলে আপনি?
দশটায়,
আবার রাতের দশটায় যান?
দশটায় যাই।
বাজার করেন কখন এর ফাঁকে?
ওই যে বাজারে আজকের বাজার, আজকে বাজার করবো সে বাজার কালকে খাবো, কালকে যে বাজার করবো সে বাজার পরশু।
ও রে, আসলে কথা তো সত্য, কারণ এত রাত্রে গিয়ে আবার এই বাজার তো রান্না করা অসম্ভব, তাই না? আসলে আপনার জীবনটা বড় বাস্তব জীবন, আপনার আপনার জীবনটাই আসলে বড় বাস্তব জীবন।
ওই যে সিস্টেম ওইভাবে এটা বাজার করবো, এটা কালকে পাঠাবো, আবার কালকে বাজার করবো, চার পাঁচশো টাকা খরচ মনে হয়।
এ পর্যন্ত কয় টাকা বিক্রি করছেন? চার পাঁচশো টাকা হয়েছে কি? হাঁটেন কয় কিলো আপনি?
ওইগুলো হিসেব করে বহু রাস্তায় একশো কিলো পার হবে।
কি করেন আপনি? কই কই থেকে কত দূর যান হাঁটেন? আমি তো হিসাব নেই, আপনি দেখি কত দূর হাঁটেন।
এখান থেকে ধরেন মেডিকেল মোড়,
আচ্ছা,
এই ঘোরাঘুরি করতেছি, যাইতেছি আসতেছি, হাঁটি যা
এখান থেকে মেডিকেল মোড় কি হাঁটে যান? এখান থেকে তো মেডিকেল প্রায় ছয় কিলো পাঁচ কিলো জায়গা।
ওই তো, আবার ওখান থেকে হাঁটি ব্যাগ, আবার ব্যাগ।
এই যে ওখান থেকে হাঁটিয়ে আবার এখানে আসেন, মানে এখানে তো দশ কিলো আপনার।
হ্যাঁ
কয় ঘন্টা যায় এখানে টোটাল?
তো ওই বেচা কেনার উপরে নির্ভর, রাস্তা হিসেব নেই, আমাদের দিন চুক্তি।
দিন চুক্তি, মানে হাঁটতেই হবে।
হাঁটতে হবে দশটা পর্যন্ত হাঁটাই লাগবে।
কয় টাকা বিক্রি হলো তাহলে আজকে? কয় টাকা বিক্রি হলো?
সম্পূর্ণ বাস্তব জীবনের একটি ঘটনা।
চারশো সত্তর টাকা।
চারশো চারশো সত্তর টাকা। যাক, আল্লাহ বরকত দিছে তো নাকি?
হ্যাঁ
তাহলে এই বাকি মালটা বিক্রি করতে করতে রাত্রে বাজবে দশটা। এখন এখান থেকে হাঁটতে হাঁটতে কোথায় যাবেন? দেখি ওগুলো কুই মাল আরও আছে? ও রে বাবা, আমাদের দেন তো কয় টাকার খাই আগে। এখান থেকে আবার হাঁটা শুরু করবেন আবার?
এখান থেকে এখন হাঁটা শুরু করবো, মাহিগঞ্জ যাবো।
হ্যাঁ,
কলেজ তো আজকে নাই, কিছু নাই, কলেজ থেকে ঘুরে আসবো, আবার যাবো মাহিগঞ্জ পর্যন্ত, ওখান থেকে আবার এখানে আসবো।
কলেজ তো বন্ধ নাকি? ওখান থেকে আবার আসবেন।
এখানে আবার মনে হয় এই গলি ওই গলি এই গলি, গলির শেষ নেই।
ঘুরবেন। আচ্ছা, আজকে দুপুরে খাওয়া দাওয়া কি দিয়ে করছেন?
খাওয়া দাওয়া এখন করিনি, করবো
দুপুরে খাওয়া দাওয়া করেন কোথায়? হোটেলে?
হোটেলে।
তাই হোটেলেই খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ হোটেলে
কয় টাকা যায়?
পঞ্চাশ ষাট টাকা ভাই,
মানে শুধু দুপুরে খাবারটা হোটেলেই খান, আর রাতের বেলা বাড়িতে গিয়ে খান।
শুধু দুপুরে খাবার।
কতদিনের ব্যবসা আপনার?
এটা ভাই বহুদিন আগে করছিলাম, মাঝে কিছুদিন গ্যাপ আছে, আবার শুনি এটা যখন বাদামটা বানাতো তখন আমরা দুই টাকা ছ টাকা বিক্রি করছি, তখন
হুম, আবার শুরু করছেন। কয় টাকা? ছটা? দুই টাকা ছটা। তো মেলা আগ থেকে করছেন।
মেলা আগে।
জীবনে কি এইটাই পেশা বাছে নিয়েছেন?
এখন কর্মজীবী এটাই বেশি নিছি আর কি। বহু কাজ করলাম, এই অটো চালাইলাম, এই রিক্সা চালাইলাম, ভ্যান চালাইলাম, জোত নাই,
হোক, আল্লাহ পাক। হুম, অটো চালাইছেন, টাকাটা নেন।
অটো চালাই।
সব মিলে এখন যাবেন কোথায়?
এখন ভাত টাত খাওয়া মাহিমগঞ্জ মাহিমগঞ্জ থেকে আবার এখানে থাকবো রাত নয়টা দশটা।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক ভালো লাগলো, ধন্যবাদ। ছেলে মেয়ে কি লেখাপড়া করে?
ছেলে একটা ছোট লেখাপড়া করতেছে ক্লাস থ্রি, আর মেয়ে একটা বিয়ে দিচ্ছে
আচ্ছা, মেয়েকে বিয়ে দিয়েছেন? আচ্ছা, কতদিন হলো মেয়েকে বিয়ে দেওয়ার?
দুই তিন মাস
তিন বছর। আচ্ছা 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 আচ্ছা, সুখে আছে তো সব মিলে?
ইনশাল্লাহ আছে ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে দেখা হবে। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।